কিন্তু এত ভালো ভালো গুণ তো আমাদের সবার মধ্যে থাকে না। তো সাড়ে সাতিতে যা গুণই আমাদের মধ্যে কম থাকে, শনি তার রিয়েলিটি এই সাড়ে সাতির সময় দেখান। নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্রে একটি কথা আমরা প্রায়শই সবাই শুনে থাকি, সেটা হচ্ছে শনির সাড়ে সাতি। নানা রকমের ঝামেলা, নানা রকমের সমস্যা, এরকম কিছু এই সাড়ে সাতির সময় আমাদের সাথে ঘটে থাকে। কিন্তু অনেকেই আছেন যারা বলেন যে সাড়ে সাতির সময় নাকি তাদের খুব উন্নতি হয়েছে। আসুন আজকে এই সাড়ে সাতির ব্যাপারে আমরা একটু ডিটেলে বোঝার চেষ্টা করি। প্রথমত, কিভাবে বোঝা যাবে যে আপনার সাড়ে সাতি কবে শুরু হচ্ছে? দেখুন, horoscope এ আপনার রাশি কোনটা, যে ঘরে আপনার চন্দ্র বসে আছে সেইটাই আপনার রাশি। কোনো পার্সনের চন্দ্র যে ঘরে বসে থাকবে, horoscope এর যে 12টা ঘর তার মধ্যে যে ঘরে বসে থাকবে, তার ঠিক আগের ঘরে যখন শনি প্রবেশ করবে তখন তার সাড়ে সাতি শুরু হবে। এবার শনি হচ্ছে সৌরজগতের সবথেকে বাইরের গ্রহ, অর্থাৎ তার মুভমেন্ট প্রচণ্ড স্লো। সেই কারণে শনি এক একটি ঘরে 2.5 বছর করে থাকে। তার মানে প্রথম ফেজে শনি যখন চন্দ্র সাপেক্ষে 12th হাউসে থাকবে, মানে ঠিক তার আগের ঘরে, তখন তার সাড়ে সাতি শুরু হলো, এখানে 2.5 বছর। তার পরের 2.5 বছর শনি চন্দ্রের সাথে একসাথে থাকবে, সেটা হচ্ছে সাড়ে সাতির দ্বিতীয় ফেজ, মানে মধ্যম ফেজ। আর তারপরের 2.5 বছর চন্দ্র সাপেক্ষে শনি ঠিক দ্বিতীয় ঘরে অবস্থান করবে, তখন সেটাকে বলে সাড়ে সাতির লাস্ট ফেজ বা তৃতীয় ফেজ। তাহলে টোটালি আমরা দেখলাম যে এখানে 2.5 2.5 2.5, মানে টোটাল 7.5 বছরের যে একটা ফেজ হলো, এই ফেজটাকে আমরা বলি সাড়ে সাতি। যেমন এখানে দেখুন এখানে যেমন এটা একটা মকর রাশির চার্ট, লগ্ন যা খুশি হতে পারে। তো এই মকর রাশি হিসাবে যখন শনি ঘুরতে ঘুরতে ধনু রাশিতে প্রবেশ করবে, তখন এই মকর রাশির জাতকের সাড়ে সাতি শুরু হলো। শনি এই ধনু রাশিতে থাকবে 2.5 বছর, ঠিক আছে। এরপরে শনি ট্রাভেল করতে করতে কোথায় চলে আসবে? মকর রাশিতে ঢুকবে, চন্দ্রের সাথে শনি অবস্থান করবে, এটা হবে 2.5 বছর। আবার তারপরের ফেজে পরের 2.5 বছরটা শনি কি করবে? কুম্ভতে চলে যাবে, সেখানে আবার থাকবে 2.5 বছর, ঠিক আছে। তার মানে চন্দ্র সাপেক্ষে আমরা কি দেখলাম, 12th হাউসে শনি যখন ঢুকলো তখন সাড়ে সাতি শুরু হলো, চন্দ্রের সাথে বসেছে ফার্স্ট হাউসে, তখন সাড়ে সাতি চলছে মধ্যম ফেজ, এবং তারপরে চন্দ্র সাপেক্ষে শনি বসে আছে সেকেন্ড হাউসে। এই টোটাল 7.5 বছরের যে ট্রানজিট চন্দ্রের উপর দিয়ে শনির, এটাকে বলা হয় সাড়ে সাতি। এইবার আসুন জেনে নেওয়া যাক যে কেমন হয় এই সাড়ে সাতির প্রভাব। দেখুন, সাড়ে সাতির প্রভাব জানতে গেলে আমাদেরকে আগে শনি গ্রহটাকে ভালো করে জানতে হবে। তো শনি রিলেটেড ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। তো শনি প্রথম কথা হচ্ছে সবথেকে ধীর গতি গ্রহ, সেই জন্যে শনি আমাদের বোঝায় ধৈর্য।
শনি হচ্ছে কর্মকারক গ্রহ, অর্থাৎ শনি রিপ্রেজেন্ট করে হার্ডওয়ার্ক। শনি হচ্ছে রিপিটেটিভ ওয়ার্ক, মানে বারংবার একই কাজ। শনি হলো অহংকার বিরোধী গ্রহ। শনি হলো ডিসিপ্লিন এবং পাংচুয়ালিটি, মানে সময় সচেতনতা। আবার শনি হলো ন্যায়ের দেবতা। এতগুলো জিনিস আমরা জানি শনির ব্যাপারে। এইবার তো শনির এই সমস্ত গুণগুলোকে যদি একত্র করা যায় তাহলে ব্যাপারটা এরকমটা খানিকটা দাঁড়াবে যে আমাদের নিজেদের ইগোকে দূরে সরিয়ে রেখে ন্যায়ের সাথে ধৈর্য ধরে ডিসিপ্লিন ওয়েতে সময়ের কদর করে আমাদেরকে হার্ডওয়ার্ক করে যেতেই হবে। শনি এটাই চান যে এই সমস্ত গুণগুলো যাতে জাতকের মধ্যে আসে। কিন্তু এত ভালো ভালো গুণ তো আমাদের সবার মধ্যে থাকে না। তো সাড়ে সাতিতে যা গুণই আমাদের মধ্যে কম থাকে, শনি তার রিয়ালিটি এই সাড়ে সাতির সময় দেখান। মানে ধরে নিন আমাদের মধ্যে ধৈর্য নেই, এখন মানে এখনই চাই, কিন্তু সাড়ে সাতির মধ্যে কিন্তু সেই জিনিসটা আপনি পাবেন না। কি হবে? প্রয়োজনীয় কাজ বারংবার করতে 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 আপনার মধ্যে গ্রো করবে ধৈর্য। যেই আপনার মধ্যে ধৈর্যটা গ্রো করবে, অমনি আপনার মধ্যে শিক্ষাটা এমনভাবে আসবে যে সময়ের কাজ সময়ে করতে হয়। যেই সময়ের কাজ সময়ে করার মতো শিক্ষাটা আমরা পাবো, সঙ্গে সঙ্গে আমরা হয়ে যাব ডিসিপ্লিনড, মানে একটার সাথে আরেকটা কানেক্টেড আর কি। দেখুন, অতিরিক্ত অহংকার বা দাম্ভিকতা মানুষের মধ্যে গ্রো করাই কিন্তু অজ্ঞানতার অন্ধকার। অজ্ঞানী মানুষ ধীরে ধীরে হয়ে ওঠে বিবেক বুদ্ধিহীন, আর বিবেকহীন মানুষ নানা রকমের ভুল করে ফেলে। যেই সে ভুল করে, অমনি এই সাড়ে সাতির সময়ে শনি তাকে তার কঠিন বাস্তবতার সম্মুখীন করেন। দেখুন, সাড়ে সাতির প্রভাব কিন্তু হয় চন্দ্রের ওপরে, এবং চন্দ্র মানে হচ্ছে আমাদের মন। তাই এই চন্দ্র শনি দ্বারা কুপিত হয়ে গেলে, আমরা জানি চন্দ্র শনি দ্বারা কুপিত হয়ে গেলে বিষযোগ তৈরি করে, মানুষের দুশ্চিন্তা, অ্যাংজাইটি বেড়ে যায়। তো এই টাইমে এই সাড়ে সাতির সময় চন্দ্র শনি দ্বারা এমনভাবে এফেক্টেড থাকে যে মানুষের মনের মধ্যে নানা রকমের বিষণ্ণতা, দুঃখ, কষ্ট, ডিপ্রেশান এসব জিনিস আসতে থাকে, অযথা দুর্নাম হয়ে যাওয়া, নানান রকমের সমস্যা, বিশেষ করে বাধা, এগুলো প্রচুর আসে এই সাড়ে সাতির সময়। তাহলে এখন প্রশ্ন হলো যে কোন রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির ভালো ফল প্রাপ্ত হবে এবং কাদের খারাপ ফল প্রাপ্ত হবে। দেখুন, যে সমস্ত রাশির জন্য শনি শুভ গ্রহ, যেমন শনি এখানে মকর এই ঘরের অধিপতি এবং কুম্ভের অধিপতি শনি আমরা জানি। তো এই জন্যে মকর এবং কুম্ভ রাশি এদের দুজনের সাড়ে সাতির এফেক্টটা একটু কম। আচ্ছা, এছাড়া আর দুটো রাশি হচ্ছে শুক্রের রাশি, মানে একটা হলো আমাদের বৃষ, এটা হচ্ছে শুক্রের রাশি, ভেনাস লিখে দিলাম, আর আরেকটা হচ্ছে তুলা, এটাও হচ্ছে শুক্রের রাশি। এবার বৃষ বা তুলা যেখান থেকেই আপনি গুনবেন না কেন, শনি হবে এদের জন্য যোগকারী প্ল্যানেট। তো যাদের জন্য শনি যোগকারী প্ল্যানেট হয় তাদের সাড়ে সাতির এফেক্টটা সামান্য তুলনামূলকভাবে কম হয়। এছাড়া আরেকটি রাশি আছে যেটা হচ্ছে বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি, মানে এই রাশিটা ধনু রাশি। ধনু রাশি হচ্ছে বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি।
তো এই ধনু রাশির জন্যে সাড়ে সাতির এফেক্টটা তুলনামূলকভাবে কম হয়। আমি বলছি না কিন্তু হয় না, কম হয় তা বলছি না, অন্যান্য রাশিতে যা এফেক্ট আসে এখানে কিন্তু তার এফেক্টটা একটু কম আসে তুলনামূলকভাবে। এবার কোন রাশির জন্য সাড়ে সাতি প্রচণ্ড কষ্টদায়ক হয়? যেমন হচ্ছে শনির উল্টো দিকের রাশিগুলো, মানে শত্রু রাশি। যেমন আমাদের এখানে মেষ, এটা মঙ্গলের ঘর, মার্স লিখলাম। এছাড়া আরেকটা ঘর আছে বৃশ্চিক, এখানেও মঙ্গল লিখলাম, মার্স। তা এই দুটোর জন্যে সাড়ে সাতির এফেক্টটা একটু বাজে আসে। এরপরে ধরুন চন্দ্র, চন্দ্রের নিজের ঘর মানে এটা হচ্ছে আমাদের কর্কট রাশি, এর জন্য সাড়ে সাতির এফেক্টটা একটু খারাপ আসে। এবং সাড়ে সাতির এফেক্টটা আর একটা রাশির জন্য খারাপ আসে, সেটা হচ্ছে সিংহ রাশি, কারণ রবির রাশি, শনি আর রবির সম্পর্কটা ভালো না। এখানে ভুল করে আমি সান লিখে মুন লিখে দিয়েছি, এখানে হবে স্যাটার্ন, এটা সানের ঘর, ঠিক আছে। তার মানে এই কর্কট, সিংহ, মেষ এবং বৃশ্চিক এই সমস্ত রাশির জন্য সাড়ে সাতির এফেক্টটা একটু ট্রাবলসাম হয়। তো আরও ব্যাপারটা হচ্ছে এই মেষ রাশিতে আবার শনি নিচস্থ হয়ে যায়। এবার নিচস্থ প্ল্যানেট জেনারেলি একটু আনকমফোর্টেবল থাকে, সেই জন্য একটু ব্যাড রেজাল্ট দেয়, ঠিক আছে। এছাড়াও ধরুন horoscope এ, কারোর পার্সোনাল horoscope এ যদি শনি বাজে ঘরে বসে থাকে, শনি কুপিত থাকে বা শনি মানে কমফোর্টেবল নয় এরকম জায়গায় যদি বসে থাকে, তাহলে কিন্তু তার সাড়ে সাতির এফেক্টটা ভালো হয় না। যেমন এখানে একটা ছোট্ট মতো একটা জিনিস দেখিয়েছি আপনাদের, দেখুন সিংহ লগ্ন এবং কর্কট রাশি, যেহেতু চন্দ্র কর্কট ঘরে বসে আছে তাই জন্য এর কর্কট রাশি। এবার এর চার্টে শনি বসে আছে, দেখুন কোথায় শনি বসে আছে, 9th হাউসে। বা 9th হাউসে শনি মানে খুব ভালো, ঠিক আছে, ভালো কথা, কিন্তু শনি কিন্তু এখানে নিচস্থ, মেষ রাশির ঘরে শনি নিচস্থ হয়। আবার শনি বসে আছে শত্রু ঘরে, তার মানে এই বেসিক্যালি এই চার্টটাতে শনি কিন্তু এফেক্টেড হলো। এই এফেক্টেড যেই হয়ে গেল, তার শনি যখন এই মিথুন রাশিতে আসবে স্যাটার্ন, তাহলে তার কর্কট রাশি সাড়ে সাতি শুরু হলো, সাড়ে সাতির এফেক্টটা কিন্তু ভালো হবে না। আবার দেখুন এই শনি যখন চন্দ্রের সাথে আসবে 2.5 বছর পর, তার সাড়ে সাতি থাকবে তখন মধ্যম পর্যায়ে, খুব একটা ভালো রেজাল্ট হবে না। তারপরের বার কোথায় চলে আসবে, এইখানে চলে আসবে, লগ্নের ওপরে চলে আসবে শনি, তখনও কিন্তু সাড়ে সাতির এফেক্টটা ভালো হবে না। টোটাল এই যে টোটাল সাড়ে সাতির এফেক্টটা, এটা কিন্তু এই জাতক যাদের যাদের এরকম শনি ট্রাবল হয়ে বসে রয়েছে, এরকম জাতক যাদের শনি ট্রাবলসাম হয়ে বসে রয়েছে horoscope এ, তাদেরও কিন্তু সাড়ে সাতি খুব একটা ভালো কাটবে না। কিন্তু এটা আমি জাস্ট একটা ওভারভিউ দিলাম আপনাদের। এর পরের ভিডিওতে আমরা ডিগ্রি ওয়াইজ আপনাদেরকে বলবো যে শনি কোন ডিগ্রিতে আসলে কোন নক্ষত্রের ওপরে এফেক্ট ফেলছে। একই রাশিতে বসে আছে কিন্তু পরের রাশির সাড়ে সাতি হচ্ছে না, কেন হবে না আমরা পরের দিন এটাকে জানবো, ঠিক আছে। দেখুন সাড়ে সাতি নিয়ে কিন্তু অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই। সাড়ে সাতি প্রত্যেকটা মানুষের জীবনে একবার থেকে দুবার আসবেই।
তো শনির এই সাড়ে সাতি যখন আসে আমাদের জীবনে, তখন যত খারাপই হোক না কেন এই সময়টা কিন্তু আমাদের পরিবর্তন করার সময়, আমাদের অজানা পোটেন্সিকে বের করার সময়। কারণ আমরা জানি যে প্রতিকূল পরিস্থিতি এবং ভয় মানুষকে সাহসী বানায়। তো এখানে শনি প্রতিকূল পরিস্থিতিও ক্রিয়েট করে, আমাদের মধ্যে একটা ভয় বিষণ্ণতাও নিয়ে আসে, যে কারণে আমরা আমাদের পোটেন্সিটাকে জোর করে বের করতে পারি। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা জানবো যে সাড়ে সাতি কখন হবে, কিভাবে হবে, কত ডিগ্রিতে যাবে, কোন রাশিগুলোতে হবে। ইভেন আমাদের যে এখন যে সাড়ে সাতি চলছে মীন রাশির, তাও আমরা জানবো যে মীন রাশির পরে মেষ রাশির কবে শুরু হবে সাড়ে সাতি, ডেট ওয়াইজ আমরা জেনে নেব পরের ভিডিওতে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। Thanks for watching and please keep supporting.